আমি কি মাতারি যে মাতারি মানুষের সুলবাইতে দিবো আমি আপনার মাতারি না আমি আপনার বহী লাগে আপনি দিবেন আর এইগুলো কি আর এমনি তো বুঝবেন না তাই নিজে নিজে করাম তুমি এইগুলো কি শুরু করলে তোমার মাথা বিকে যাই তো স্বামী যদি সারা খবহেলা করলে এমনি মাথা যাই অবহেলা কই করলাম ঠিক মতো খাওন পরন সবকিছু তো দিতাছি আমার বাপের বাড়িতে খাওয়ান পরানে অভাব পড়ছিল যে তোমার ঘরে এইউড়াই দিছে তাহলে কিসের অভাব ছিল তোমার মাথাটা না খাওয়ানোর অভাব ছিল তাই খাইতে আইছি তুই তো দিন দিন কঠিন হয়ে যাইতাছো হ্যাঁ এখন এটা কঠিন হমু কইছি না তোমার একদিন কে আমার 100 বছর চলো তুমি এখন আমার চুল বাঁধিয়ে দিবা এরপর কাজল দিয়ে দিবা এরপর শাড়ি পরাই দিবা তারপরে বলবা তোমার অনেক সুন্দর দেখায় এই সব কাম কি আমি পারি হ্যাঁ এখন এটা পারন লাগবো ধরো হাঁটা ধরো

আর সব কিছু দেওয়ানের পরে এখন এরমের সিনেমিন খেলবা তা তো না আজকে থেকে তোমার একদিন একশো বছর কম অবহেলা করো না এবার অবহেলা আমি হারে হারে বাই কর্ম কম অপেক্ষা করে দেি নাই কম অবহেলা করো নাই আমার আমার কোনটা ভালো লাগে না ভালো লাগে না এগুলো তোমার দেহারি বিষয় না তুমি কি হন পুরুষ নির্যাতন করবা দরকার হইলে তাই কর্ম একটু সময় ভালোবাসার ক্যারি তো চাইছিলাম তাই যখন দিতে পারবা না তাই তোমার আমি দেখতি বর্তমান সময় মেন আছে খারাপ হ্যাঁ খারাপ তো তোমার মত বেড়াগুলো লাগে তুমি কি আমারে না তোর বয় ধানোর কিছু নেই কথা যখন শুনবি না তখন তো হারে হারে বুঝাইতে হইব আফসোস কি তোরে কোনো শিক্ষা না দিয়ে আমি সইলে যাবো তা হইব না

তুমি উঠলে মহিলা মানুষের লোক কথা কবে গলো কথা কোন লাগবো কেন কারণ আমার শুধু তোমার লগে গল্প করতে ভালো লাগে লিখে তোমারই গল্প করা লাগবো আমার গল্প করার মুড নাই তাইলে চলো দুজন মিলে রান্না করব আসো এটা কেমন লাগে আমি রান্না করব কি লাগে এখন ওই রান্না করা লাগবো তোমার আমার লগে লগে আর আমার কথা যদি এদিক ওদিক হয় তাহলে যুদ্ধ বাজবো কই দিলাম সব কাম করে দি তো এর লাগে ঘরের মধ্যে কোনো কাজ পাওয়া না খালি একটু পর পর দৌড়ে বাইরে যাও ঘরের মধ্যে যদি কাজ করা লাগে তো আমার বাইরে যাওয়ার মনে পড়বো না তুমি কিন্তু সত্যি সত্যি পুরুষ নিজে তুমি করতেছো হ্যাঁ করলে করতেছি নিজে স্বামীর করতাছি কোনো সমস্যা

কঠিন হয়ে যাইতো হয় এমন কঠিন কইছি না তোমার একদিন আমার একশো বছর চলো তুমি এখন আমার চুল বান্ধে দিবা এরপর কাজল দিয়ে দিবা এরপর শাড়ি পরাই দিবা তারপরে বলবো তোমার অনেক সুন্দর এই সব কাম কে আমি পারি হয় পারন লাগবো ধরো হাটা ধরো

ভালো কথা মনে দিছো বাপের বাড়ি যাবো চলো তুমি আমি দুজনে মিলেই যাবো আমার কাজ আছে অফিস না এত কিছু জানি না বাপের বাড়ি যাব ওই জায়গা দিয়ে অফিসে যাবা আরে তুমি যাও তুমি একটু ঘুরে আসো তোমারও না তিন বেলায় আমার গালে তুলে খাওয়াই দরকার হইলে লাইলার মতো জেলে ঢুকিয়ে রাখবো তাও তোমার সারটাছি না ভালোবাসা যেমন খুব সহজ তেমন খুব কঠিনও আমি তো রাগ করে শৈলে যাবো না যাও দূরত যাও ঘরের কাজ শেষ করো হ্যাঁ চলো আমার বইবে গল্প করবার চুলবাইতে দিবা বেহাত ভালোই লাগে না সরি স্বামী তোমার আমি মন দিয়ে এত ভালোবাসা করে তুমি না তুমি আমার ছোট ঘাটো ভালো লাগে গুলোই বোঝোনা কেয়ার তো দূরে থাক কি করবো বলো আমারও ইচ্ছা করে তুমি আমার একটু কেয়ার করো যত্ন করো রান্নাঘরে সব কাজ হয়ে গেছে এখন শেষ আনে অনেক কাজ আছে তুমি বাইরে যেতে না আমি এখন ঘুমামো কোথাও যাইতাম না গল্প করতাম না আচ্ছা তাই করো দরকার তোমার চাই সাই দেখবো তাও বাইরে যেতে না